স্বকীয় আবেশ গুণাঙ্কের একক হলো, তো স্বকীয় আবেশ গুণাঙ্ক এটা এককটা হলো হেনরি। তো এটার ফর্মুলাটা হলো N phi is equals to L I, N phi is equals to L I. তো এই এলটারই বলে স্বকীয় আবেশ গুণাঙ্ক, এইটার এককটা হলো হেনরি। এটা একটু মুখস্থ করা লাগবে, যেটার জন্য আমি আগেই বলছি 4 আর 5 নাম্বার অধ্যায়ের এককগুলা সেকেন্ড পেপারের জন্য বা ওভারঅল ফিজিক্সের জন্য খুব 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 ইম্পর্ট্যান্ট। কারণ কি 4 আর 5 অধ্যায়ের যে এককগুলো, এগুলোর সাথে আমরা সচরাচর ইউজ টু না, আর এই এককগুলো স্যাররা পরীক্ষায় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এর জন্য আমাদের অ্যান্সারটা হইল এই মানে এই এককগুলো আর এই ফর্মুলাগুলো একটু বেশি বেশি করে মুখস্থ রাখা লাগবে। ওকে, তো আপাতত আমি হেনরি এটা মুখস্থ আকারই পড়ে যাও, পরবর্তীতে তোমরা দুইটা ফ্রেশ পেজ বাইর করে এই এককগুলো একটু লিখবো অন্তত ভাইয়া, কারণ কি তুমি দেখতে পাচ্ছ যে যে কয়টা একক আসছে মোটামুটি সবই 4 আর 5 অধ্যায় রিলেটেড মোটামুটি।